বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়েছেন একজন ব্রিটিশ এমপি, হ্যারো ইস্টের ব্রিটিশ এমপি বব ব্ল্যাকম্যান, যিনি এর আগেও বিভিন্ন সময় বাংলাদেশের ইস্যুতে কথা বলেছেন। তিনি একটি বিবৃতিতে বলেছেন, একটি লিখিত বিবৃতিতে তিনি বলেছেন, যেটা এগারোই নভেম্বর প্রকাশ করা হয়েছে, সেখানে তিনি বলছেন যে আগামী নির্বাচন যেন স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং সর্বজনীন হয়, এটাই এখন সবচেয়ে বেশি জরুরি। তার মতে নির্বাচন গণতন্ত্রের ভিত্তি, আর মানুষের মতামত সঠিকভাবে, মানুষের মতামত যেটা সেটা সঠিকভাবে প্রতিফলিত হতে হবে নির্বাচনের মধ্য দিয়ে। বব ব্ল্যাকম্যান বলেন, ইউনূস সরকার ক্ষমতায় এসে আইনের শাসন প্রতিষ্ঠা এবং ন্যায় বিচারের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সাংবিধানিক মূল্যবোধ এবং গণতান্ত্রিক সংস্কারের অগ্রগতি প্রত্যাশা অনুযায়ী হয়নি। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সংস্কার হবে, সেই পর্যায়ে এখন পর্যন্ত অগ্রগতি হয়নি। তবে তিনি এটাও বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একজন সুনামধন্য ব্যক্তি, তাই তার কাছে জনগণের প্রত্যাশা অনেক বেশি। তার প্রশাসনকে নিশ্চিত করতে হবে সব রাজনৈতিক মতের মানুষ যেন দেশের পুনর্গঠনে সমান সুযোগ পায়। তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং রাজনৈতিক অংশগ্রহণ নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন। জুলাই মাসের সহিংস ঘটনার পর তাদের পরিস্থিতি কঠিন হয়ে পড়েছিল। এমপি ব্ল্যাকম্যান মনে করেন যে সংখ্যালঘুদের সমান মর্যাদা দেওয়া এবং নিরাপত্তা নিশ্চিত করা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবৃতিতে তিনি আরও বলেন, বাংলাদেশ যে দেশটির স্বাধীন পরিচয়, ভাষা এবং সংস্কৃতি গড়ে তুলতে বহু সংগ্রাম করেছে, সেই দেশকে এখন রাজনৈতিক অধিকার পুনরুদ্ধার এবং ন্যায়ভিত্তিক সমাজ গঠনে আন্তর্জাতিক সমর্থন প্রয়োজন। শেষে তিনি আঁকা মানে একবারে চিঠির শেষে তিনি আশা প্রকাশ করেন যে বাংলাদেশ যেন বৈষম্য প্রতিহিংসামুক্ত হয়ে একটি ন্যায়সঙ্গত এবং সমতাভিত্তিক সমাজ গড়ে তুলতে পারে। বব ব্ল্যাকম্যান এমপির এই চিঠিটি প্রচুর এখন শেয়ার হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মী বা এই মনোভাবের নেতাকর্মী যারা রয়েছেন বা মানুষ যারা রয়েছেন, তারা এই চিঠিটি ব্যাপকভাবে শেয়ার করছেন। কারণ তারা মনে করছেন সব দলের যে অংশগ্রহণ ভিত্তিক নির্বাচনের কথা বলা হচ্ছে, সেখানে আওয়ামী লীগকেও সেই নির্বাচনে রাখার কথা এক ধরনের ইঙ্গিত করেছেন বব ব্ল্যাকম্যান এমপি। তবে বাংলাদেশে এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতি রাজনীতিতে কার্যক্রম সেটা নিষিদ্ধ। আওয়ামী লীগ যদিও রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ না, কিন্তু তাদের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ। আর তাদের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগ, সেটাকে জঙ্গি সংগঠন হিসেবে বা সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেই লক্ষ্যে আজকে সারা বাংলাদেশে লকডাউনের ডাক দেওয়া হলো। সেই লকডাউন তেমন সফলও করতে পারেনি। কিছু বিচ্ছিন্ন ঘটনার মধ্য দিয়ে লকডাউনের কর্মসূচি এখন চলছে। ঠিক গত পরশুদিনই আবার দুইজন ব্রিটিশ আইনজীবী তারা জাতিসংঘে আহ্বান জানিয়েছেন যে শেখ হাসিনার যে বিচার বাংলাদেশে চলছে সেটা শেখ হাসিনা ন্যায় বিচার পাবেন না বলে তারা উদ্বেগ প্রকাশ করেছেন। এরই মধ্য দিয়ে ব্রিটিশ এমপি বব ব্ল্যাকম্যানের যে চিঠি এবং আওয়ামী লীগ যেভাবে এখন আন্তর্জাতিক লবিং তারা করে যাচ্ছে, সেই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আন্তর্জাতিক চাপ ক্রমশই বাড়তে পারে। Asma Masum, Runner T V, London.